আসসালামু আলাইকুম। আমি সৌদি আরবে মাদ্রাসায় কাজ করি, আপনারা অনেকেই জানেন। এই যে এটা হইতেছে সৌদি আরবের একটা মাদ্রাসা, এই মাদ্রাসায় আমি কাজ করি, ঠিক আছে। এই যে দেখতেছেন মাদ্রাসা, এটা হলো মাদ্রাসার মাঠ। অনেকেই আমার বলছে যে ভাই সৌদি আরবের মাদ্রাসায় কীরকম কাজ, কীরকম সৌদি আরবের মাদ্রাসার বিষয় আসলে কেমন হইব, কি আসে বিষয়, এরকম অনেক প্রশ্নই আমার অনেকে করে, ঠিক আছে। তা আজকে আপনাদেরকে দেখামু সৌদি আরবের মাদ্রাসার কাজ কি কঠিন না সহজ, এসব বিষয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো প্রথমে আমি বলতে চাইতেছি যে আজকা হইতেছে সরকারি ছুটির দিন, মাদ্রাসায় দেখেন কোনো পোলাপান নাই, মাদ্রাসায় কোনো মাস্টার নাই, বাস আছি আমি, কারণ আমার কোনো ছুটি নাই। এই মাদ্রাসায় অনেক আরাম আছে, কাজের এত প্রেশার নাই, তবে মাঝে মধ্যে প্রেশার হয়। এই যে মাঝে মধ্যে প্রেশার বলতে এই যে দেখতেছেন এইগুলো হইলো পুরান টেবিল চেয়ার, ওই যে এখানে টেবিল আছে, এখানে আরও অনেক ছিল, বাইরে নিয়ে গেছি, কারণ হইতাছে এগুলো বলে পুরান হয়ে গেছে গা, বুঝছেন? একবারে নতুন নতুন চেয়ার এগুলো পুরান হয়ে গেছে গা, এই কারণে নতুন চেয়ার দিছে সরকার। এই যে দেখেন, ঠিক আছে, এই যে নতুন চেয়ার, নতুন এই যে একবারে ইনটেক নতুন চেয়ার টেবিল দিছে। এটি রুমের ভিতরে রাইখা পুরানটি বাইর কইরা একবারে বাইরে বাইরে নিয়ে গেছি, ঠিক আছে। এখন আর কিছু বাকি আছে। এরকম আপনার মাদ্রাসার মধ্যে আমার 8টা রুম আছে, ক্লাসরুম, 8টা রুমের একই অবস্থা। এই যে এটা দেখেন খালি, ঠিক আছে, এখানে দিতে হইব নতুন নতুন, নতুনগুলো আছে, ওই যে এখানে আছে, দেখ, ঠিক আছে, এখানে আছে। তারপর আরও আছে হইলো আপনার উপরে আছে, ঠিক আছে, উপরে এটা তো নিচতলা, উপরতলায় আছে এরকম অনেক চেয়ার টেবিল। তো চলেন আপনাদের দেখাই। এটা হচ্ছে উপরে সিঁড়ি যাইতাছি। তো ভাই সৌদি আরবের মাদ্রাসায় আসবেন, আসেন, ঠিক আছে। এই যে দেখছেন, এগুলা সব নিচ থেকে উপরে উঠাইছি, এগুলা সব নিচ থেকে উপরে দেখেন, দেখা করে পুরাটা পুরাটা ভরা। তো এসব রুমের মধ্যে আপনার আছে পুরান, এই যে পুরান পুরান চেয়ার টেবিল, এগুলা বাইর করে নতুন রেডি দোকান লাগবে, দেখছেন। তারপরে হইলো আপনার আরও কিছু আছে, এটা হলো তিনতলা, আমি আছি এখন দুইতলায় আছি, এই যে উপরে এটা হলো তিনতলা। তো এই তলা এটার মধ্যে উড়াই দিব চেয়ার টেবিল, আরও নতুন আরেকটা আছে, এটি উড়াই দিব। এমনি সৌদি আরবের মাদ্রাসায় যদি আপনি আসেন, মোটামুটি পরিশ্রম এত না, তবে মাঝে মধ্যে পরিশ্রম করতে হয়, সবসময় না, কিন্তু মাঝে মধ্যে পরিশ্রম করতে হইব। তো এসব চিন্তা ভাবনা করে আইছেন সৌদি আরবে, আমার মনে হয় যে মাদ্রাসার থেকে সহজ কাজ আর কিছু হইতে পারে না।
মাদ্রাসা থেকে সহজ কাজ প্রবাসে মনে হয় আর নাই। তো এরাই অনেকে আমারে জিগাইছেন মাদ্রাসায় আসলে কেমন হবে, কি আসয় বিষয়। কিন্তু ভাই বেতন কম, মাদ্রাসায় কাজের বেতনটা কম। আর আরেকটা কথা, আমার অনেকেই জিগাইছে যে আমার কোম্পানির বেতন কত, আমার কোম্পানির বেতন কত, আমার কোম্পানি কীরকম। ভাই যেহেতু আমি এই কোম্পানির মধ্যে আছি, আমি আমার কোম্পানির বিষয়ে আমি কিছু বলবো না, ঠিক আছে? আমার বেতন ভাই খুবই অল্প, 700 রিয়াল বেতন। এই 700 রিয়াল বেতনে খুবই মুশকিলে আছি, খালি এতটুকুই বলে দিলাম, আর কিছু বলবো না। আপনি যদি মাদ্রাসার বিষয়ে আসেন, মাদ্রাসার বিষয়ে আপনি যদি আসেন তাহলে অবশ্যই মজবুত একটা বেতন নিয়ে তারপর আসবেন ভাই। এই 700-600 টাকা বেতনে বাইরের কাজের আশায় আইসেন না, ঠিক আছে? সৌদি আরবে এখন বাইরের কাজ একদম নাই বললেই চলে। তো এটাই এই ভিডিওটা করলাম, দেখছেন আপনারা যারা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকেন। সালামু আলাইকুম।